কুরবানি ঈদকে সামনে রেখে চট্টগ্রামের হাটগুলো জমতে শুরু করেছে। ইতিমধ্যে হরদমে শুরু হয়েছে বেচাকেনা। বিশেষ করে নগরে এবার ছোট ও মাঝারি সাইজের গরু চাহিদা বেশি রয়েছে। সেই দিক বিবেচনায় রেখে এবার ছোট ও মাঝারি সাইজের গরু আনা হয়েছে চট্টগ্রামের বড়পুল বাজারে। বাজার ঘিরে তাই পছন্দ গরু কিনতে ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। হাট ব্যবস্থাপকদের দাবি, ক্রেতাদের জন্য গরু ক্রয়ে সব ধরনের সুযোগ সুবিধা রেখেছেন তারা।
আমাদের এই বড়পুল বাজার জনপ্রিয় বাড়ার কারণটা হলো আমাদের বাজারের পাশে কাউন্টারগুলো আছে, ব্যাংকগুলো আছে, টাকা, আর আমাদের এখানে কাদা মুক্ত, এখানে কোনো কাদা বলতে কিছু নাই। আমাদের বিআইডিতে টাকার জন্য আমাদের এখানে একটা ক্লাব আছে, ওদের টাকার ব্যবস্থাটা করে দিছি আমরা আমাদের। তার দ্বিতীয় হলো আমাদের এখানে যে সুযোগ সুবিধা, চতুর্দিক দিয়ে মানুষ ঢোকা ঢুকতে পারবে, বাইতে পারবে গরু নিয়ে। আমাদের চতুর্দিক দিয়ে আমাদের এখানে আমাদের সত্তর আশি জন ভলেন্টিয়ার বাইরে আছে। এই ক্রেতাদেরকে, বিআইদেরকে সবগুলো সুযোগ সুবিধার জন্য কি ফেসিলিটি দেওয়া হয়েছে আমাদের। আর এই বাজার এমন শুধু গরু বাজার না, এখানে এখানে বাজার বলতে মাছের থেকে, মুরগির থেকে, গরুর থেকে, হাঁসির থেকে সব ধরনের বাজার সব জায়গায় এখানে পাওয়া যায়। শুধু গরু বাজার বললে হবে না। আর এখানে আমাদের কাউন্টারটাই বাজারের পাশে, বাড়িতে যাইলে গরু বাজার ঢুকতেছে।
আচ্ছা।
সাগরিকা যে বাজারটা যাওয়ার জন্য, সাগরে যাওয়ার আগে যে অলঙ্কার মনে যে জামটা পড়ে, যে যাওয়ার যে সময়টা, আসার যে সময়টা, ওই সময়টা এখন বড়পুল বাজারতেই আসতেছে। মানে ওই সময়তে দুই ঘন্টা আবার সময় অপচয় হচ্ছে। অপচয়ের কারণে এখন আমার এই বড়পুল বাজারটাই সবাই কি সোসাইটির পুরোটা মিডলে, চতুর্দিক দিয়ে মানুষ আমার বড়পুল বাজার আসতে হয়। পতেঙ্গার থেকে নিয়ে আগ্রাবাদ থেকে নিয়ে হালিশহর থেকে সবাই এর রাস্তা দিয়ে আপডাউন। আমাদের এখানে পশু হচ্ছে এই বাজারটা তো আছে চার বছর হচ্ছে, ওইরকম বড় ধরনের কোনো পশু আসতেছে না। মানে উট বলেন মহিষ বলেন এখন আসছে নাই। আমাদের এই দুই মন এই ছোটো গরুর থেকে আমাদের দুই চার পাঁচ লাখ টাকার গরু, ছাগল বিভিন্ন এগুলো আসতেছে, এই মিডিয়াম সাইজ গরুগুলো,
মিডিয়াম ছোট গরু,
ছোটো করে এই ধরনের দুই মন থেকে চার পাঁচ মনের ভিতরে এই গরুগুলো পাতানো। চতুর্দিক দিয়ে চিটি ক্যামেরা আছে বাজার কমিটির থেকে, আর ওর দিক দিয়ে যারা ব্যবসায়ী বাইরে ওদের পার্সোনাল সিসি ক্যামেরা আছে আমাকে। আর ওখানে আমাদের রাস্তার পাশে আমাদের ট্রাফিক বাইরে আছে, আমাদের নিজস্ব ভলান্টিয়ার আছে, এখানে কোন যে পুলিশ পুলিশ ক্যাম্প আছে, তিনটা ব্যাংকের বুথ আছে জ্বালানোর সমস্যা করার জন্য, আমাদের পশু ডাক্তারগুলো আছে, এইগুলো অ্যাডমিন সবগুলো আমাদের
কাজ হচ্ছে কাস্টমারদেরকে নিরাপত্তা দেওয়া এবং গরুগুলো যেন সুন্দরভাবে বাড়িতে যাইতে পারে সেভাবে আমরা পৌঁছাই দিই। এখানে বর এই তো এখানে বরফুলের বাজারে।
আচ্ছা, গরুর বাজারে।
জি জি।
আচ্ছা আচ্ছা।
বসে রয়েছে সবাই, ক্রেতারা আসতেছে, ওগুলা দেখতেছি, নির্ভর করতেছি কে কি বলতেছে এগুলা দেখতেছি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এই আমরা এখন মোটামুটি এখানে ভলেন্টিয়ারের কাজ করতেছি দশজন দশজন।
ক্রেতারা বলছেন হাটের পরিবেশ ভালো, ছোট ও মাঝারি সাইজের গরু বেশি, তবে দাম একটু বেশি চাওয়া হচ্ছে বলে জানান তারা।
হালিশহর থানাধীন চট্টগ্রামের বড়পুল গরুর বাজার বড়পুল মোড়েই অবস্থিত। হাট সংশ্লিষ্টরা জানান, প্রায় দুই কিলোমিটার জুড়ে লম্বায় এবার বসেছে বাজার। এছাড়াও অকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে এখানে সার্বক্ষণিক সিসিটিভির ব্যবস্থা রাখা হয়েছে। বড়ফুলের এই হাট অস্থায়ীভাবে শশিকের অনুমোদন নিয়ে বসেছে এবার সহ গত পাঁচ বছর। দাম ও পছন্দের গরু কয়েক দিক থেকে ধীরে ধীরে জনপ্রিয়তা পেয়েছে বড়পুল গরুর বাজার। বিশেষ করে এই এলাকায় আর কোনো হাট না থাকায় আগ্রাবাদ, হালিশহর, চিড়িয়ে আবাসিক এলাকা সহ পাশে এলাকাবাসীদের কুরবানি পশু ক্রয়ের বর্ষার নাম বড়পুল গরুর বাজার। এবার প্রায় পাঁচ হাজার গরু বিক্রির আশার কথা জানিয়েছেন হাট ব্যবস্থাপকরা। এছাড়াও বড় গরুর দিকে থেকে দশ লক্ষ টাকা থেকে শুরু করে নিম্ন পঞ্চাশ হাজার টাকা গরু পাওয়া যাবে এই হাটে।
আমরা এখান করার পরে দেখতেছি তরুণ সমাজ এবং বিভিন্ন ক্রেতার জাম, এখানে সবাই কিন্তু গরু দেখতেছে। আমাদের এখানে প্রায় দেড় দুই শতাধিক গরু এসে গেছে, সবাই দেখতেছে এবং মূলামূলি করতেছে। তা আমি মনে করি আমাদের এই হাটে সবচেয়ে বেশি জমজমাট হতেছে, কারণ এখানে কাদামুক্ত, এটা কাদামুক্ত পরিবেশ বান্ধব, এবং এটা একটা এইটা সিটির সাথে এটা একটা ইয়া সব বাজারের এই মেইন রোডের পাশে এই বাজারটা, এখানে সব ধরনের সুবিধা রয়েছে। আপনারা দেখছেন সিসি ক্যামেরা থেকে শুরু করে পুলিশি এবং আমাদের ভলান্টিয়ার ভাইদের যেই নিবিচ্ছিন্ন ওই যে নিরাপত্তা, এটা দেখে সবাই ভিড়। আপনারা দেখেন আগে এবং পিছিয়ে আমাদের এখানে ক্রেতাদের ভিড়। আমি আশা করি সব ক্রেতারা এখানে আসবে, দুই একদিন কিনবে এটা।
দর্শক, এই ছিল চট্টগ্রাম থেকে সর্বশেষ খবর। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন সময়ের কথা অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।
আসেন আপনি আসেন না।